দল নিযুক্ত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেই দলটাকে নিযুক্ত করে দেব আর যেই দলটা অবশ্যই অবশ্যই থাকবে, অলতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্য থেকে অবশ্যই অবশ্যই একটা যে দল থাকবে আর ওই দলের কয়েকটা গুণ থাকবে, এই দলের কয়েকটা গুণ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম গুণটা বলেন যে তাদের এক নম্বর যে গুণটা থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে। তাহলে আমরা যদি বর্তমান সময়ে বিবেচনা করি এবং নিজের বিবেককে প্রশ্ন করি, বাংলাদেশের মধ্যে যতগুলো ইসলামী দল আছে, বাংলাদেশের মধ্যে যতগুলো দল আছে, সেই দলগুলোর মধ্যে কোন দলটা ইয়াদউনা ইলাল খায়র তথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কল্যাণের দিকে আহ্বান করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার যে পথগুলো সে পথের দিকে আহ্বান করে, অন্যায় পথ থেকে বিরত থাকার জন্য আহ্বান করে, আমরা যদি আমাদের নিজের বিবেককে প্রশ্ন করি তাহলে তার উত্তর আমরাই পেয়ে যাব, ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বক্তব্য যে আমি অবশ্যই অবশ্যই এই জমিনের মধ্যে একটা উম্মাহ, একটা দল রেখে যাব, সেই দলের প্রথম কাজ হবে ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি সেই দলের অন্তর্ভুক্ত হতে চাই না? আমরা কি চাই না? সেই দলের অন্তর্ভুক্ত হতে হলে আমাদেরকে ওই রকম ঈমান লাগবে, এইরকম ঈমানের পাওয়ার লাগবে যে ঈমান কখনো আমাদেরকে সৎ পথে সব সময় ধাবিত করবে, অন্যায় পথে কখনো সেই ঈমান আমাদেরকে নিতে পারবে আপনার ঈমান আমার ঈমান যদি মজবুত থাকে তাহলে আমরা ইয়াদউনা ইলাল খায়র তথা কল্যাণের যে আহ্বানটা সেটা মানুষদেরকে করতে পারবো।
না।
আমি যদি নামাজ না পড়ি, অন্য একজনকে যদি নামাজের আহ্বান জানাই, সেই নামাজের আহ্বান কি কবুল হবে? কবুল হবে না। আমাকে আগে নিজে নামাজ পড়তে হবে, তারপর অন্য একজনকে নামাজের কথা বলতে হবে। আজকে আমরা আমাদের পরিস্থিতি এমন হয়েছে, আমরা নিজেরা তো নামাজ পড়ি না, আমাদের পরিবার পরিজনকে নামাজের কথা বলি না, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার কথাই কোথাও বলে নাই। বলেছে কি? নামাজ পড়ার কথা বলেছে? বলে না। ইকরাউস সালাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কোথাও বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমিস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। কিন্তু আমরা ওই দিকে ধাবিত হতে পারি না। আমরা যখন ওই দিকে ধাবিত হতে পারবো তাহলে অবশ্যই অবশ্যই আমরা কি করতে পারবো? ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলবো, কোরআনুল কারীমের অন্যান্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বিস্তারিত বর্ণনা দিয়েছেন। যেহেতু সময় কম, সময় যেহেতু কম, আমি বিস্তারিত বলতে চাই না। তারপর আপনাদেরকে শুধু বলতে চাই যে যারা এই সৎ এবং ভালো কাজের সাথে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সব সময় সাহায্য করবে, ঠিক না?
ঠিক।
আমরা দেখেছি ইতিপূর্বে যারা এই দলের সাথে সংযুক্ত ছিল, যারা এই সৎপথে ছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন, পরীক্ষা করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পথে নিয়ে গেছেন, ঠিক না?
ঠিক।
বাংলাদেশ জামাত ইসলামের যে সকল নেতারা ইচ্ছা করলে বর্তমান পূর্বের যে সরকার ছিল তাদের কাছে মাপ চেয়ে তাদের জীবন ভিক্ষা নিতে পারত, ঠিক কিনা? কিন্তু তারা সৎ পথে থাকার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে থাকার কারণে তারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। হাসি মুখে এই ফাঁসির দড়িটা বরণ করে নিয়েছে, হাসতে হাসতে জান্নাতে চলে গিয়েছে, ঠিক কিনা? আমরা পারবো কিনা ওই পথে থাকতে? পারবো কিনা? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই পথে থাকার মতো তৌফিক দেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য আয়াতের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি ওইদিকে ব্যাখ্যা দিকে যাব না। আমরা প্রথম গুণটা বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা উম্মাহ, যে একটা দল আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে রাখবে, তাদের প্রথম গুণ হবে ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে, তারা সকল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তথা কল্যাণের দিকে সৎ পথে আহ্বান করবে, ঠিক কি না? দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলতেছেন যে ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, তারা কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে সকল এই মানুষ পৃথিবীতে থাকবে এবং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে যাদের আহ্বান করবে এবং দল হিসেবে তারা সৎ পথে থাকবে, তাদের দ্বিতীয় নম্বর গুণটা হবে সৎ কাজের আদেশ করবে। কি করবে? সৎ কাজের আদেশ। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে। এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে মারুফ অর্থাৎ এখানে যে শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন, এই শব্দের অর্থ হচ্ছে জানা, জ্ঞাত বা পরিচিত। যে সকল ফরজ ও নফল কাজের মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রকাশ পায় এবং নৈকট্য সাধিত হয়, তাকে বলা হয় মারুফ। তাকে বলা হয় কি? মারুফ। এই যে সৎ কাজের আদেশ, আপনারা আমরা যদি চেষ্টা করি এককভাবে কখনো এই সৎ কাজের আদেশ দিতে পারবো না। বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, ইসলামী সরকার হয়ে যায়, বাংলাদেশের সরকার রাষ্ট্রপ্রধান যখন, প্রধানমন্ত্রী যখন সেখানে বসে ঘোষণা দেবেন যে আগামী কাল থেকে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে নামাজ কায়েম হবে, সেটা হতে কি বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চায় যে বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মধ্যে এরকম একটা দিন তথা ইসলামকে প্রতিষ্ঠা করতে, যেখানে বসে একজন ঘোষক ঘোষণা দিবে আর বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তার ঘোষণা পৌঁছে যাবে, প্রত্যেকটা মানুষ ইসলামের ছায়া চলে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন নির্দ্বিধায় সে পালন করবে। আমরা সেটা চাই কিনা? চাই কিনা আমরা? তাহলে আমাদের দ্বিতীয় গুণ যেটা থাকবে, ইয়ামুরুনা বিল মারুফ, আমরা সেটা পারবো কিনা? সৎ কাজের আদেশ দিতে পারবো কিনা? আমরা যে যেখানে থাকবো, যে অবস্থায় থাকবো, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে যে যেখানে যার যতটুকু শক্তি আছে, আমাদের সেই শক্তি নিয়ে ইয়াদউনা ইলাল খাইরের পরে যে কাজটা, সেটা হলো ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ তোমাদেরকে করতে হবে। পারবো কিনা? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সেই সৎ কাজের আদেশ দেওয়ার মতো তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, পরে তৃতীয় গুণটা ওয়ায়ানহাউনা আনিল মুনকার। তৃতীয় যে গুণটা সেটা হচ্ছে কি, অসৎ কাজে বাধা দান। অসৎ কাজে বাধা দান। সমাজের মধ্যে যত ধরনের খারাপ কাজ হবে, সমাজের মধ্যে যত ধরনের লুটতরাজ, তারপরে কি বলেন যত ধরনের অন্যায় অবিচার সবকিছু হবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দল হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে কাজ করবে, তাদের তৃতীয় গুণ হবে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অবশ্যই অবশ্যই তারা অসৎ কাজের বাধা দিবে। আমরা পারবো কিনা? আমাদের শক্তি আছে কিনা? আছে তো? আমাদের কোনো শক্তি না থাকলে শুধু আমরা এতটুকু নিজেরা চিন্তা করবো যে আমাদের ঈমান আছে, সেই ঈমানের বলে বলিয়ান হয়ে সাহাবারা যেভাবে খেজুর গাছের ডাল নিয়ে যুদ্ধ করেছিল, আমরাও সেই ঈমান নিয়ে, সেই সাহস নিয়ে মাঠে নেমে যাব ইনশাআল্লাহ। শক্তি দিবে কে? শক্তি কে দিবে? বিশ্বাস আছে তো? সাহাবীদের সময় যেই আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দিয়েছেন, এখন সে আল্লাহ আছে কিনা? আছে কিনা? আমাদের সেই ঈমান আছে কিনা? আমাদের সেই ঈমান নাই। আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, আমাদের বিশ্বাসটা দুর্বল হয়ে গেছে। আমি যদি অসুস্থ হয়ে যাই ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, আমি যদি অভাব করি তাহলে একজন মানুষের কাছে দৌড়াদৌড়ি করি, আমার যদি চাকরি চলে যায় তাহলে একজনের কাছে আমি দৌড়াদৌড়ি করি। কিন্তু যারা মুমিন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলতে চায়, তারা কখনো কোনো মানুষের পরোয়া করে না, তারা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, ঠিক কিনা? আমরা যারা উপস্থিত হয়েছি, আমার সমস্যা হয়েছে, কয়জন বলতে পারবো যে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে সাহাবীদের মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছি, হায় আল্লাহ আমার জ্বর হয়েছে, আল্লাহ আমি সমস্যায় পড়েছি, আল্লাহ আমার এই সমস্যা, তুমি সেই সমস্যাটাকে সমাধান করে দাও। বলতে পারি কোনো আমরা? আমরা বলতে পারি না। সম্মানিত উপস্থিতি, যদি আমরা আমাদের আগেরকার ঈমান দীপ্ত মানুষের মতো, সাহাবীদের মতো, তারা যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে কায়েম করার জন্য যেভাবে প্রচেষ্টা চালিয়েছে, আমরা যদি ওইভাবে প্রচেষ্টা চালাই তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব দিক থেকে সাহায্য করবে, ঠিক কি না? হায়াতের মালিককে, মাউতের মালিককে, সম্পদের মালিককে, চাকরি দেওয়ার মালিককে, সর্বভৌমত্বের মালিককে যদি সে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে থাকে, তার উপর যদি আমাদের পূর্ণ আস্থা থাকে, তাহলে দেখবেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে প্রেরণ করেছেন সে উদ্দেশ্য আমরা হাসিল করতে পারবো, ঠিক কি না?
এই যে মুনকারের কথা বললাম, অসৎ কাজ আজকে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বেশি, ঠিক কিনা? যেদিকে যাবেন সেদিকে চোখ খোলা যায় না। আপনি যদি ইচ্ছা করেন কিন্তু অনিচ্ছাই দেখবেন আপনার অনেক কবিরা গুনাহ হয়ে যায়, ফরজগুলো লঙ্ঘন হয়ে যাচ্ছে। এই যে খারাপ কাজ, মুনকার আমাদের সমাজের মধ্যে সয়লাভ করেছে, এইগুলো বন্ধ করার দায়িত্ব কার? কার এগুলো? আমরা কি এককভাবে পারবো? এককভাবে কখনো সম্ভব নয়। এই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই বাংলাদেশের জমিনে যদি একটা ইসলামী দল থেকে থাকে, আর এটা যদি আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলাম, তার মাধ্যমে যদি আমি আমার পরিবারটাকে, আমি আমার সমাজটাকে, আমি আমার রাষ্ট্রটাকে পরিবর্তন করতে পারি, তাহলে আমাদের সকলের উচিত যে কোনো কিছু না ভেবে এখন থেকে সংগঠনের দায়িত্ব এবং কর্তব্যগুলো যথাযথভাবে পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই কাজ করা পারবো কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক কিনা? কেন তৈরি করেছেন? ইবাদত করার জন্য। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, আপনি আমি ওই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কয় ঘন্টা ব্যয় করি? হিসাব মিলান। আপনার কোন ব্যাংকে কত টাকা আছে, কোন ব্যাংকে কোন অ্যাকাউন্ট আছে, কত টাকা আগামীকাল লাগবে, কি করতে হবে, সবকিছুর হিসাব নিকাশ আছে। কিন্তু যেই মহান গরিব আপনাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, ওই চব্বিশ ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেওয়ার কথা, সেই চব্বিশ ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দিয়ে আপনি আমি কয় ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ব্যয় করতেছি? বেশি দূরে যাবে যাওয়ার দরকার নাই, আপনার বিবেককে প্রশ্ন করেন তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনকারের ব্যাপারে বলেন, মান রাআ মিনকুম মুনকারান, যদি তোমরা কেউ দেখো সমাজের মধ্যে এরকম খারাপ কাজ হচ্ছে, অসৎ কাজ হচ্ছে, তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে ফালইউগাইয়িরু বিয়াদিহি, তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে কি? হাত দ্বারা প্রতিহত করা। প্রথম কাজ কি? শক্তি আছে তো আমাদের? আমাদের যদি ঈমান থাকে, আমাদের ঈমান যদি পরিপূর্ণ থাকে, তাহলে যেখানে অসৎ কাজ হবে সেখানে আমাদেরকে হাত দ্বারা প্রতিহত করতে হবে। কি দ্বারা প্রতিহত করতে হবে? হাত দ্বারা। কি কাজ? মুনকার। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এটি তোমাদের না হয়, বা ইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি, যদি তুমি হাত দ্বারা প্রতিহত না করতে পারো তাহলে মুখ দ্বারা সেটা প্রতিহত করো। আর এটাও যদি তুমি না পারো, ফা ইল্লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে পন্থাটা সেটা হচ্ছে তুমি অন্তর দ্বারা ঘৃণা করবে, আর এটা হচ্ছে দুর্বল ঈমানের পরিচয়। এটা হচ্ছে কি? দুর্বল ঈমানের পরিচয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যে কথাটুকু বলবো যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বাস্তবায়ন করতে হলে অবশ্যই অবশ্যই রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে, ঠিক কিনা?
রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া পরিবারের মধ্যে বলেন, সমাজের মধ্যে বলেন, রাষ্ট্রের মধ্যে বলেন, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সেটা বাস্তবায়ন করা সম্ভব না। বাংলাদেশ জামাত ইসলাম চায় যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা muslim জনতাকে সাথে নিয়ে একসাথে এক বাক্যে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের জমির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন কায়েম করতে। আমরা সেই দলে যুক্ত হতে রাজি আছি কিনা? সেই দলে কাজ করতে রাজি আছি কিনা? এই কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে যেভাবে পুরস্কৃত করবেন, ঠিক তদ্রূপভাবে আখিরাতেও পুরস্কৃত করবেন, ঠিক কিনা? দুনিয়া এবং আখিরাত দুইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত পাঁচ নম্বর, আমি শেষ করে ফেলবো, একশত পাঁচ নম্বর আয়াতে বলেন, আমরা এতক্ষণ যে একশত চার নম্বর আয়াতের কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এখানে আমি যে একটা উম্মাহ, যে একটা দল রাখবো, তাদের যে তিনটা কাজ, এক নম্বর হলো মানুষদেরকে কি করবে, কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা এই কাজগুলো করবে তারাই হলো সফল কাম। তারা হচ্ছে কি সফল কাম। তাহলে আমরা সফল কাম হতে চাই কিনা? শুধু দুনিয়াতে না আখিরাতে? দুনিয়াতে, দুনিয়া থেকে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আখিরাতকে। আমরা সেই আখিরাতকে গুরুত্ব দিয়ে আমরা আমাদের সেই কাজগুলো করতে চাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, একশত পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যেন তাদের মতো হয়ে যেও না যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে এবং সুস্পষ্ট প্রকাশ্য হেদায়েত পাওয়ার পরও মতভেদে লিপ্ত হয়েছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কথা বলেছেন তারা হলো ইহুদি এবং খ্রিস্টানদের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত দিয়ে সুস্পষ্টভাবে সেই ইহুদি এবং খ্রিস্টানদেরকে জানিয়ে দিয়েছিলেন, কিন্তু তারা জানার পরেও সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক কিনা? আমরা ইহুদি খ্রিস্টান যাব না। বর্তমান প্রেক্ষাপটে কিছুদিন পূর্ব আমাদের মধ্যে এমন অবস্থায় ছিল, আমরা সুস্পষ্ট আয়াত জানার পরে, সুস্পষ্টভাবে সবকিছু জানার পরেও আমরা আমাদের নিজেদেরকে লুকিয়ে রেখেছি। কি করেছি? লুকিয়ে রেখেছি। কিসের ভয়ে? জুলুমের ভয়ে, নির্যাতনের ভয়ে, জেলের ভয়ে। কিন্তু যারা ঈমান দীপ্ত দিন নিয়ে, জীবন নিয়ে পরিচালনা করেছে, তারা কখনো নিজেদেরকে লুকিয়ে রাখে নাই। আমি আপনাদেরকে এই কথাটুকু বলবো, সুস্পষ্ট বিধান যখন আপনার আমার কাছে স্পষ্টভাবে এসে গেছে, আমরা এখন আর মাথা নিচু করে দিয়ে বসে থাকার সময় নাই।
এতদিন ছিল আমরা, আমাদের একটা ভয় ছিল, কিন্তু সেই ভয় এখন আর আমাদের মধ্যে নেই। আমরা এই সুযোগে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে কায়েম না করতে পারি, তাহলে কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদি এবং খ্রিস্টানরা তারা জানার পরেও তারা এই দিন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও একটা সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, যারা এরকম কাজ করেছে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কঠিন শাস্তি তাদেরকে দেব, তথা কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তাদেরকে কঠিন শাস্তি দেব। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ যেই কথাটুকু বলবো, সূরা আল ইমরানের একশো।